তো হ্যালো গাইস, সেকেন্ড ব্লগ আমি তোমাদের কাছে চলে এসেছি আবার। আজকে যাচ্ছি কলেজ, প্র্যাকটিক্যাল এক্সাম এখনো শেষ হয়নি, তো প্র্যাকটিক্যাল এক্সামের জন্য যাচ্ছি। তো কলেজে দেখা হচ্ছে, কলেজের ভিতরে তোমাদের হয়তো দেখাতে পারবো না। তো তো এখন আমি তেল ভরতে এসেছি, তেল ভরা হলো, তো তেল ভরে যাচ্ছি। চলো। হ্যালো গাইস, তো আমি কলেজ পৌঁছে গেছি। তো তোমরা জানোই আমি কলেজের ভিতর যে ব্লগ করার ক্ষমতা নাই, তো এখান থেকে একটু ভিডিওটা করে নিচ্ছি। তো কলেজ থেকে বেরিয়ে আসি, প্র্যাকটিক্যাল এক্সাম আছে আজকে, কত কটা বাজে দেখি। তো বেরিয়ে এসে দেখাচ্ছি। আর আজকে যা অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, কাকার বাড়িতে লবণের ইনভিটেশন আছে, তো কাকার বাড়িতে যাবো, তো তোমরা সব দেখতে পাবো, দেখতে থাকো। তো এটা আমার সেকেন্ড ব্লগ, তো খুব মানে অকার ফিলও হয়েছে লোকের সামনে কথা বলতে, তো কথা বলছি তাতেও। তো আমি কলেজের বাইরে আছি, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব তো করে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমার কলেজ, তো তোমরা দেখো, তো এইখানে এই ফুচকা দোকান মনে হয় আমাদের গেট আছে। তো এটা হচ্ছে আমাদের কলেজের পার্কিং। তো আমার বাহন দেখতে পাচ্ছ এখানে লাগানো আছে, আমি রাখলাম এক্ষুনি। এটা হচ্ছে আমাদের গেট, কলেজের গেট। কলেজ থেকে বেরিয়ে এসে দেখা হচ্ছে। হুম,
হ্যাঁ, নিজের মুখটা দেখলাম একবার।
না, নিজের মুখ দেখছি না। পার্কিং, আমার বাহন ওইখানে। কলেজ এক্ষুনি এইমাত্র শেষ হলো, তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হলো, তো আমি পার্কিংয়ে আছি। তো মারা ওয়েট করছে, মাদের জন্য যাবো, মাদের কাছে যাবো। তারপর আমি যাবো তারাপীঠ, এখানে আমার কাকার বাড়ি আছে, তো দেখা হচ্ছে। তো বেশ, আমার কলেজ এক্ষুনি শেষ হলো প্র্যাকটিক্যাল ক্লাস, এখন যাবো, মারা আসছে, তো যাবো তারাপীঠ কাকার বাড়ি। মারা এখন ওয়েট করছে আমার জন্য, একটু হিরো হয়ে দিই। চলো বাহন মেরা মা আসবে, তারপর যাবো আমি কাকার বাড়ি। বললাম আমি তোমাদেরকে যে আজকে কাকাদের লোমান আছে, তো ইনভাইট করেছে। তো ডাইরেক্ট কলেজ থেকে যাচ্ছি, বাড়ি যাওয়ার হবে না, এখান থেকে যাচ্ছি। আর ওখানে যে দেখা যাচ্ছে তোমাদেরকে কাকার বাড়ি কেমন কি রকম, আর তারাপীঠ যাচ্ছে, তোমার তারাপীঠ দেখা যাচ্ছে, তারপর বাইরেটা দেখা ভিতরে যেতে পারবো না। ওকে
এ বাবা,
আমরা এখন যাচ্ছি, ঠিক আছে চলো।
তো দেখতে পাচ্ছ তোমরা, এখন আমি চলে এসেছি কাকার বাড়ি, এই মাত্র কাকার বাড়ি থেকে এসেছি। তো এইটা কাকাদের বাড়ি। তো
Welcome to our family vlog. Topic বলে দাও। এখানে ওরা কি স্টার্ট করেছে দুই ভাইয়ে দেখো, ছোট একটা ভাইকে রাগাতে শুরু করে দিয়েছে দুই ভাইয়ে।
এটা এটা আমার ছোট ছোট ননদ একটা, দেখো দেখো
আবার ছোটকুপাড়া দেওর এখন স্নান করতে ঢুকেছে।
ভ্লগটা লিখো, খুলো খুলো ভ্লগটা লিখ খুলো।
এটা আমার আর একটা দেওর।
হাই
হাই, এটা আমাদের সুইট একটা মামি। মামি হ্যালো করে দাও।
মামি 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 ঘোরা মামি ঘোরা মামি ঘোরা মামিকে তাকাতে হবে না, বলো
হ্যাঁ, বকাটা তো আমার ভালো আছে না শুনি।
না বলো
ও তো ওরা খাওয়া তো খাসনি।
না। তো এবার আমি যে কাকার বাড়ি এসেছি সেই কাকার বাড়ি বড় ছেলেকে দেখাই। আমার ভাই হচ্ছে তো কই, এই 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 তো তো চান করে এলো, তো বলছে লজ্জা পাচ্ছে একটু।
ছোটটাকে দেখালে?
ছোটটা ফোন দেখছে, ও আসতে চাই না, তা ছোটটা দেখাচ্ছি।
এই ছোটু নয়ন। বাবা শুধু গেমের দিকে মন দিয়েছে। এটা আমার সব থেকে ছোট দেওর। এটা আমার সব থেকে ছোট দেওর, এইটা নয়ন।
এই তো নয়ন, আর তার তার দাদা হচ্ছে এটা এই তো। শুট করে তোমায় দেখাবো, আমি দিলে বলে দেবো, ওখানে বলতে পারিনি কাকারা ছিল তাই। তো তোমার আমার ফ্যামিলি সবার সাথে মিলানো হয়নি, তো এখন আপাতত বৌদি আছে সামনে, বৌদির সাথে তোমার মিলিত করছি। বৌদি, ইনি হচ্ছে আমার ভাবিজি, মোহন ভাবিজি, গভর্নমেন্ট এমপ্লয়, দেখলে হবে না খরচা আছে। এটা একটা ছোট্ট ভাই, এই এই চলে গেল। তো বৌদি কিছু বলতে চাও?
আজকে কাকার বাড়িতে এসেছি নবান্ন ইনভিটেশনে, তাই তো?
হুম,
হ্যাঁ, তারাপীঠ এসেছি আমরা। আজকে সারাদিন কাটাবো।
বুঝতে পারছো প্রথম ব্লগ। হুম
আমার ভাইটাকে সাপোর্ট করো।
হুম, Like comment share.
ভাই যদিও না, আমরা classmate, আমরা বন্ধু, একসাথে টিউশন পড়েছি।
বন্ধু বন্ধু, তাই জন্য বললাম মহান ভাবিজি। তো এর সাথে দেখা করা হয়নি কালকে তোমাদের, কালকে ব্লগে, আজকে দেখা করে দিলাম। ওই থাকবে ব্লগে, সবসময় থাকবে, চিন্তা নাই। টেনশনটা না। খাওয়া এখন হয়েছে, তো এখন যাচ্ছি বাইরে কিছু একটা শুট করা, শুট করতে। ভাই আমার রেডি হচ্ছে। হ্যালো বলো। হ্যালো, চলো।
আসলে এই কাকার বাড়িটা বেসিক মোড়, এই জায়গাটা বেসিক মোড়, তারাপীঠে যে তারাপীঠ হয়তো তোমরা চিনতে পারবে, তারাপীঠে পরে যে স্টপেজটা আছে, তারাপীঠ পরে স্টপেজটা বেসিক, বেসিক মোড় তিন মাথা মোড়ের সামনে এই কাকার বাড়ি। তো কাকা কাকা কাকার দোকান, এটা স্বর্ণ সোনার দোকান, বিশাল দোকান এখন এই মোড়ের মধ্যেই। বেসিক মোড়, তারাপীঠ থেকে বেরিয়েছে বেসিক মোড়। বড় ভাইকে তো দেখাই হয়নি দাদা, কালকে দেখাইছি নাচাতে নাচাতে, কালকে ব্লগে দেখাচ্ছিল, কিন্তু ইন্ট্রোডাকশন করা হয়নি।
হ্যালো গাইস,
কিছু বলে দাও।
মেরা পতি দেব।
পুষ্প জুয়েলার্স, এখানে যদি কোনোদিন কেউ দেখো তাই এসো, তারাপীঠে এসো যদি।
আমি বলতে চাইছি খাওয়া বেশি হয়ে গেছে।
নমন্য
আমি ঠিক আছে, এদিকে এদিকে। হ্যালো বন্ধুরা, এটা বেসিক মোড় তারাপীঠ থেকে বেরিয়ে, ঠিক আছে, বেসিক মোড় সামনেই আছে তিন মাথা মোড়ে পুষ্প জুয়েলারি, ঠিক আছে। এটা হচ্ছে কাকার দোকান। ভিডিও করা ছাড়বি,
একদম তিন মাথা মোড়, একদম হাই রোডের সামনেই। তারপরে পরের স্টপেজ এলেই দেখতে পাবে। তারপরে তো কাউকে চেনাতে হবে না নিশ্চয়ই, তারাপীঠ সবাই চেনে।
চালাও চালাও, দেখো গাড়ি চালিয়ে দেখো, যাও
অয়ন ভাই, তোমার এখন বাবাকে, আমার বাবার সাথে পরিচয় করা হয়নি, তো বাবাকে দেখা যায়। ইনি হচ্ছে আমার বাবা। এই ভাই কামাল কই ভাই, ই
কর্ম কিছু লইস তো, এই কেমন কর্মে
ওরে বাপরে, মাছগুলো হচ্ছে একদম। বাড়ি যাওয়া যাবে। ইনি রেডি হচ্ছে, ইনি রেডি।
আপনার বউ।
তো হ্যালো গাইস, তো এখন ঘুমানো খানি হলো, ঘুম টুমের পর ছটার সময় বেরাচ্ছি বাড়ি যাওয়ার জন্য। রামপুরহাট যাবো, আসলে বাড়ি যাবো না, অ্যাকচুয়ালি বাড়ি যাবো না, রামপুরহাট যাবো। রামপুরহাটে আমার কালকে পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে একদম বাড়ি যাবো। তো দেখা হচ্ছে রামপুরহাটে। যে গাইস, তো রামপুরহাটে একটা কফি শপে চলে এসেছি, তো তোমাদের দেখাচ্ছি। কফি শপটা নতুন খুলেছে এবং আমার এখনো এখন তো আসা হয়নি একবারও, দেখাচ্ছি।
তো আমরা এখানে চাটা খেয়ে পকোড়াটা খেয়ে বেরিয়ে পড়লাম। তো চলো, তো আমরা এখন চলে এসেছি রামপুরহাট স্টেশনে।
ঠিক আছে, ওকে।
এখানে স্টেশনে আমাদের এখানে ডিম টোস্ট খুব ভালো করে, তো ডিম টোস্ট।
হ্যালো গাইস, তো আমি তোমাকে বললাম তখন রামপুরহাটে থাকবো, এবার রামপুরহাটে এসেছি, কিন্তু এখনও পর্যন্ত বাড়িতে ছিলাম, এখন পর্যন্ত। এবার বাইরে এসেছি, বাইরে এসে রাত দশটার সময়।
তো অনেক ঘোরাঘুরি হলো, এবার আমরা যাচ্ছি বাড়ি। তো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।